মানুষ কিন্তু এই ভোটাভুটিরে কত রাজার ভোট, কথা কয় না। জাতীয় সংসদ নির্বাচনে কয় কিসের ভোট? রাজার ভোট। এখনো অনেক বয়স্করা কিন্তু এই ভোটই চেনে, রাজার ভোট। রাজার ভোট যখন দেশে আসে, উস্তাদি রহমাতুল্লাহ বলতেন, তখন জনগণও মিথ্যা কথা কয়, নেতারাও মিথ্যা কথা কয়। এত মিথ্যা কথা বাকি পাঁচ বছরে কেউ কয় না। তো হুজুর কয় ব্যাখ্যা নাও কেমন? কয় যতগুলো প্রার্থী পাবলিকের কাছে আইসা যত পারে মিথ্যা মিথ্যা ওয়াদা করে যায়, কথা কয় না। ভাইরা আমার, আমারও যদি তোমরা নির্বাচনে জয়ী করে দাও, এলাকার মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, কোনো সন্ত্রাসী কার্যক্রম চলবে না, এলাকার মধ্যে কোনো গাঁজা ইয়াবা থাকবে না, কথা কয় না। অথচ যিনি গরম গরম বয়ান দিলেন ওনার একদল কিউটো বাহিনী আছে। কয় যদি অমুক পাড়ার ফুলাফানে ভোট দিতে না চায়, একদম মাজার নিচে নলা ফেলাই দিবি। উনি একটু আগে কিন্তু সন্ত্রাসীর বিরুদ্ধে ওয়াজ করছে। আরে কথা কয় না।
হ্যাঁ,
দুর্নীতি আছে না?
আছে
আবার এদিক ওদিক আছে না কিছু চলে?
আছে।
হাই হাই বলে দেখবা যে তারা মিথ্যা মিথ্যা ওয়াদা দেয়, আবার তার হয়ে যারা কয় এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনদরদি। কি কন তো?
জনদরদি।
জনদরদি না হয় কত ফ্যাটের দরদি। সত্যি তো, জনগণের চিন্তা নেতার মাথায় যত না থাকে, নিজের ব্যাংক ব্যালেন্স আর ফ্যাটের চিন্তা তার থেকে বেশি থাকে।
ঠিক ঠিক।
কয় গরিবের বন্ধু, কয় গরিবের বন্ধু যারে কাকে বলে? রাষ্ট্রের থেকে যা কিছু সে গরিবের জন্য বরাদ্দ পাবে সমানে সমানে দিয়া দিবে, তারে না বলে গরিবের বন্ধু। কিন্তু আমাদের দেশে অধিকাংশ নেতা গরিবের নামে কামাই করে, কিন্তু নিজে বইয়া বইয়া খায়। এরে বলে কয় গরিবের বন্ধু। ওরে গরিবের বন্ধু না কে বলা তো হলো গরিবের জন্য জোক।
শত্রু।
জোক চেনেন তো?
হ্যাঁ।
জোক যেরকম দোস্তের মতো একদম জড়াইয়ে দৌড়ে গলা ধরায় যেরকম ঘুমান, এরকম জোকেও ঠেঙার ধরে, ওরে দোস্তরে পুরো ঘন্টাখানি থাইকে যা ছিল শরীরে দুধ টুধ খাই বানাইছিলাম না, সব নিয়ে সালাম আলাইকুম চলে গেলাম। এইরকমই তো নেতা কথা কয়।
হুম।
আবার আর একজন তার পক্ষে ভুয়া কথা কয়, মিথ্যা কথা কয়। কি কন তো? অমুকের চরিত্র
ফুলের মতো
ফুলের মতো পবিত্র, এরকম স্লোগান আছে না নাই?
আছে।
যার নামে স্লোগান দিল সে যদি ফুলের মতো পবিত্র হতে হয় তাহলে তার ইমানটা ভালো থাকা লাগবে। চাচারা কি কন?
ঠিক।
ফুলের মতো পবিত্র যদি হতে হয় তার ব্যবহারটা সুন্দর হতে হবে। ফুলের মতো পবিত্র যদি হতে হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, যাকাত ফরজ হলে যাকাত দেয়া লাগবে, হজ ফরজ হলে হজ করা লাগবে, ভালো কাজ করতে হবে, মন্দ কাজ থেকে দূরে থাকতে হবে, ভালো কাজের আদেশ করতে হবে, মন্দ কাজ থেকে দূরে রাখতে হবে। এরকম ব্যক্তি যদি হয় তারে না বলতে পারি পবিত্র। এরকম নেতা কয়জন দেশে?
নাই নাই তা তো বলবো না, কিছু তো আছে, কিন্তু কয়জন বলে হাতে গোনা খুবই দুই চারজন ছাড়া নাই। কথা কয় না। আমাদের বড়রা বলছেন এর সাথে যদি আরো দুইটা লাইন লাগাই দিত তাহলে ভালোই হইতো। অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই একক তো, গাঁজা খায় রীতিমতো। কথা কয় না। এই যে যতটুকু বললাম নেতাদের মুখ থেকে, তার পাশে যারা তাদের মুখ থেকে, সবই তো মিথ্যাই কয়। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন, এইবার যে কয়জন প্রার্থী আসনে দাঁড়াইছে সবার মধ্যে যিনি যোগ্য, ওরে যোগ্য রে, আন্ডার মেট্রিক পাস। কথা কয় না। কি যোগ্যতার যোগ্যতা, নিজের বাড়ির মধ্যে ইনসাফ কায়েম করতে পারে নাই। কি যোগ্যতার যোগ্যতা, পরের জমি আইল ঠেলে বাড়ানো ছাড়া তার মধ্যে আর কোনো যোগ্যতা নাই। কথা কয় না। এত যোগ্যতার যোগ্যতা, পরের ফাইলগুলো আটকাইয়া মোটা অঙ্কের টাকা ঘুষ খায়, এ নাম নাম হলো সবচেয়ে যোগ্য। মিথ্যা কথা না সব? পাবলিকও কম না, কয় পাইছি রে পাইছি, পাঁচ বছর পর পাইছি, সুর আগে মোটো পাই না। কথা কয় কয় হুজুর যে আসবে একটারও ছাড়বো না, টাকা ছাড়া ভোট হবে না, যে আসবে তার কাছ থেকে খাবো। এরকম কিছু লোক আছে না সমাজে? কথা কয় না। প্রত্যেকে থেকে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো, বিশ হাজার, যে যদ্দূর বড় তার টাকার পরিমাণ তত বেশি। কেউ কেউ তো এই নির্বাচনের টাকা দিয়েও বাড়িও বানায় ফেলবে। সত্যি কথা কিন্তু। ভাই জানো আমার চিনো হুজুর কি, আমার অধীনে একশো জন ভোটার আছে, আমারে যদি লাখ পঞ্চাশ দিবার পারো, পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিতে পারো, এই একশো ভোট তোমার হয়ে যাবে। নেতা চিন্তা করবে, এরে যদি এক লাখ দিলি একশো ভোট হয়, লস কি? মাথা পিছু তো মোটে এক হাজার টাকা। কথা কয় না, এ তো অল্পতে ভোট পাইছি। উনি সব টাকা নিয়া পাবলিক রে কয়, লোকটা বাড়ি কিপটিয়া ঠিক মতো টাকা দেয় নাই, যা বিড়ি টিড়ি খায় গিয়া এক হাজার পাঁচশো কোন রকম চা টা খা মেরে দিছে আর বাক দিয়া। আছে না জোরে কম? পাবলিকও সমানে, সকালে যে আসে তারও ভোট দেয়, দুপুরে যে আসে তারও ভোট দেয়, সন্ধ্যা যে আসে সেও ভোট পায়। এক একটা আসনে চোদ্দ জন পনেরো জন দাঁড়াইছে। কথা কয় না। বাছাই শুরু হয়েছে, প্রতিদিন দেখবেন যে কিছু কিছু কমবে অযোগ্যতার কারণে, রাষ্ট্রীয় নিয়মের।